উস্তাদ, আমি আর হাঁটতে পারতিস না, আমার মেলা কষ্ট হয়ে গেছে। আশপাশে তো কোনো বাড়ি নেই, ওই যে একটা পুকুর দেখা যাচ্ছে, ওই পুকুরিতে আমি একটু পানি খেয়ে আসি।
শোন, ওই যে পুকুর দেখা আছে, ওই পুকুরে যেয়ে কোনো লাভ নেই, ওই পুকুরে পানি নেই।
আরে কি কন, এত বড় পুকুরি যদি পানি না থাকে তাহলে হয়?
তাহলে তুই যেই দেখ।
আমি যাই দেখে আসি। উস্তাদ, পুকুরেই এক ফোঁটা পানিও নেই, অথচ একটা মহিলা লাশ দেখলাম মরে পড়ে রয়েছে। এর কাহিনী কি উস্তাদ?
এর কাহিনী এ মেলা আগের ইতিহাস, বহুত আগের পুরনো কাহিনী। তাই কাহিনী শুনতে গেলি আয় আমার সাথে সাথে চল, আমি বলতেছি। ছায় একটু বসি, বসি তারপর তোর গল্পটা বলি। তাহলে শোন, এই যে মহিলা যে লাশটা দেখে আসলি, এই পরিবার এক বাড়ি দাওয়াত খাতে গেল, বুঝলি? তারপরে
হয়েছে, তাড়াতাড়ি বেরো, উদে যাই আসছে। তোমার কখন কয়েছে তুমি এখনো বেরোস্তাও না। চলে যাও, আমি মাঠের রাত্রে যাবা নে, চলে তাড়াতাড়ি।
Thank you.
আজ রাইতে তোমার
আরে আস্তে আস্তে যে সন্ধ্যা হয়ে গেলে এদের বাড়িও তো কেউ নেই, যাই একটু বসিও, দেখি কখন আসে ওরা।
আজ রাইতে।
এ খাটের পায়া ভেঙে গেল, বারান্দায় একটা ফকির বসে রয়েছে, ওরে পঞ্চাশ টাকা দে, পায়াটা ধরায় নাও।
ও বারান্দার ভাই, এদিকে আসেন। ভাই, খাটের পায়াটা ধরে রাখেন তো, খাটের পায়াটা ভেঙে গেছে।
আমার শ্বশুর মরে যাওয়ার আগে আমার সাথে কয়ে গেছে যে আমাদের ঘরের পিছনে সোনা গয়না পুঁতে রেখেছে, তা এখান থেকে যাওয়ার পরে আমি ওইগুলো তুলে তোমার সাথে ভাইকে চলে যাওয়া রে।
আরে সুমন্দির বউ আমার কলে আমি দাওয়াত খাতে যাচ্ছি, আর হ্যানে এসে আমি দেখলাম আমার বউ আর একটা বিটার সাথে পরকিয়া করতেছে। আহারে কি দুঃখ, এই দুঃখ আমি কনে রাখবো? আমার তো মরা ছাড়া কোনো লাইন নেই। আমি বাড়ি যাইনি আগে, তারপর দেখতিস।
মাল পেয়ে গেছি আমি,
Hello there. A few moments later.
সোনা গহনা সব আমার। এবার পলাই এখান থেকে। কই গো, পানি দাও এক গ্লাস, গলা মলা শুকিয়ে গেছে, কাজের আসলাম, পানি দাও তাড়াতাড়ি।
পানি না কতক্ষণ দাঁড়ায় থাকবো, আমার হাত লেগে যায় না।
তোমার সামান্য এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় থাকতে যে এত কষ্ট হয়ে গেল, আমি যে সারা রাত খাটের খাটের পায়া ধরে দাঁড়ায় থাকলাম, ওই আমার তো কোনো কষ্ট হয়নি।
জীবন কাহিনী বুঝলি তো? হাট বাড়ির দিকে হাট।
চলো মেলা রাত হয়ে গেছে।